여 저, 여 저, 여 저, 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 পিস্তল উদ্ধারকাণ্ডের সাথে জড়িত থাকা ধৃত আরও এক তরুণী এই তরুণীকে আটক করে আগরতলার রেল পুলিশ গত চব্বিশ তারিখ আগরতলা রেল পুলিশের হাতে সহ গ্রেপ্তার হয় দুজন যুবক যুবতী তাদেরকে পুলিশ রিমান্ডে এনে তাদের সাথে জড়িত থাকা আরও এক তরুণীকে আটক করতে সক্ষম হয় আগরতলার রেল পুলিশ তবে বাড়ি খোয়াই কুল্যাণপুর এলাকায় তার বাড়ি থেকে তাকে আটক করা হয় তার নাম রেম রেমি দেব বর্মা বয়স কুড়ি বছর বিষয়ে বিস্তারিত জানিয়েছিল সি তাপস দাস নিজস্ব প্রতিনিধি রিপোর্ট আর টিভি ত্রিপুরা আমাদের থানাতে যে যে একটা মামলা হয়েছিল তো এই মামলাতে যদিও যেদিন মামলা হয়েছিল আমরা দুজনকে আমরা অ্যারেস্ট করেছিলাম তো তাদেরই সঙ্গে এবং যে ডিউরিং ইনভেস্টিগেশন এখন পর্যন্ত আরেকজনের লিঙ্ক আমরা পেয়েছি এবং ওনাকে আমরা ওই কেসে অ্যারেস্ট করেছি যা যার নাম রেম রেমিদে বর্মা ওনার বাড়ি কল্যাণপুর খোয়াইট ডিস্ট্রিক্ট আমাদের ত্রিপুরাতে তো আজকে ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড তিন দিনের পুলিশ রিমান্ডে কোন জায়গার থেকে ধরা হয়েছে অ্যাকচুয়ালি প্রিভিয়াস যিনি অ্যারেস্ট হয়েছেন উনিও পুলিশ রিমান্ডে ছিলেন আমাদের জিআরপি থানাতে তো ওনার ইন্টারোগেশনে এবং আমাদের যে ইনভেস্টিগেশন যে চলছে ইনভেস্টিগেশনের যে এভিডেন্স এভিডেন্সের ভিত্তিতে আমরা ওকে ওই কোয়াই থানা থেকে মানে ওনার যে বাড়ি ওখানে আমরা খবর দিয়েছি এবং উনি আসা ইন্টারোগেশন করে আমরা তাকে অ্যারেস্ট করেছি আমাদের আগরতলা রাজিস্টেশন কি ব্যবসার সাথে জড়িত এবং হ্যাঁ কী করে পেশায় কি পেশায় তো এমনিতে সে কিছু করে না আমরা ওই যে কেস ওই কেসে আমরা তাদের পেয়েছি তো ওই পাওয়াতে আমরা তাকে এই গ্রেপ্তার করা হয়েছে ব্যবসার কি এরকম করা হচ্ছিল হ্যাঁ এই বিষয়টা হ্যাঁ আমরাও দেখছি আমরা দেখছি আরও বিভিন্ন এটার সঙ্গে কে বা কারা যুক্ত আছে এবং নিশ্চয়ই এটার মধ্যে কিছু না কিছু আছে অবশ্যই এবং ব্যবসা সংক্রান্ত ব্যাপারটা আমরা দেখছি এটার উৎপত্তি কোথায় এবং এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল বা আরও এরকম কোনো অ্যাসাইনমেন্ট ছিল আছে কিনা এই বিষয়টা আমরা দেখছি তার বাবার নামটা কি ওর বাবার নাম বিনয় কত ওর বয়স কুড়ি বছর